দেখো, স্পিড বোটে ওঠার পর আর কি বলবো, সবাই তো মানে চিল্লিয়ে একদম একাকার। হাতেই জাস্ট ফোনটা ধরেছিলাম, একদম ময়ূরাক্ষী তো একদম ময়ূরপঙ্খীর মতো এই রঙের একদম জল আর ঠান্ডা জল, খুব ভালো লাগছিল যখন গায়ে ছিটাটা আসছিল। আর আমার তো স্ট্যান্ডে আমি তো জাস্ট হাতে করেই ফোনটা ধরেছিলাম, আর স্পিড বোট তো হেলছে তুলছে স্বাভাবিক বাঁকাবে, তো মনে হচ্ছিলো যখন জলের কাছ দিয়ে যাচ্ছিলো না, খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছে এই বুঝি হাতটা দিলেই বুঝি জলটা ধরতে পারবো। একবার আমি চেষ্টাও করছিলাম। আর যারা তো ওরা তো সব ভয় সব আধমনা, মানে চিল্লিয়ে আর কি বলবো, চিল্লিয়ে আর কিছু রাখিনি, কান মাথা একদম খারাপ হয়ে যাওয়ার জোগাড়। তো আমি খুব একটা চিল্লাইনি, কারণ আমার সত্যি কথা রাইডস আমি খুব ভালোবাসি আর ছোটো থেকেই রাইডস চড়ি। তো আগে তো সায়েন্স সিটি নিকো পার্কে অনেক রাইডস চড়েছি, তো এখন আর স্পিড বোটে কী বলবো উঠে সত্যি খুব মজা হচ্ছিলো। সারা বছর কাজের পর যখন প্রকৃতির কাছ থেকে প্রকৃতিকে যখন আনন্দ উপভোগ করার সময় আসে, আর সঙ্গে যদি হয় এরকম ছোট ছোট মিষ্টি মাখনলালকে নিয়ে, তাহলে তার কথাই নেই। কাজের মধ্যেই সব কিছু কাজ সবাইকেই করতে হবে, কর্ম সবাইকেই করতে হবে, কর্মই ধর্ম। তাই কাজের পরিসরে যখন যে সময় পাবে, যে যার সাধ্য মতো চেষ্টা করো নিজের পছন্দের ছোটোখাটো কাছাকাছি মধ্যবর্তী দূরবর্তী যার যেরকম সামর্থ্য সেইভাবে প্রকৃতির জায়গাগুলোকে ঘুরে আসবে। কাজ আমরা সারা জীবনে করে যাই, আর কে বলতে পারে কার কতক্ষণ নিঃশ্বাস চলবে। তাই ওপরওয়ালাকে সঙ্গে রেখে নিজ নিজ ধর্ম পালন করে প্রকৃতিকে একদম যদি নিরলস দেখতে হয় তো বছরের একটা দিন প্লিজ চলে যেও। আমার তো খুব ভালোই লাগলো ঝাড়খণ্ডের বর্ডারটা ঘুরতে, আশা করি তোমাদেরও ভালোই লাগবে। শীতকাল বলে শুধু অনেক বেলায় করতে।